নগদীরগ্রাম জিপির সঙ্গে চানপুর জিপি অন্তর্ভুক্ত করতে হবে। নগদীরগ্রাম জিপির সঙ্গে চানপুর জিপির নাম অন্তর্ভুক্ত করতে হবে।
dlimitation এর ফলে sonai সমষ্টির বিভিন্ন জিপিতে প্রতিবাদ অব্যাহত রয়েছে। এবার চানপুর জিপির বাসিন্দারা তাদের জিপিকে নগদীরগ্রাম জিপির সাথে অন্তর্ভুক্ত করার জোরালো দাবি জানালেন। সেই সাথে নতুন জিপির কার্যালয় হিসেবে চানপুর জিপির কার্যালয়কে ব্যবহার করার দাবি জানান। বৃহস্পতিবার চানপুর জিপি কার্যালয়ে 3 শতাধিক পুরুষ মহিলা জমায়েত হয়ে এই দাবি জানান। তারা বলেন, dlimitation এর খসড়ায় চানপুর জিপিকে প্রায় 10 কিলোমিটার দূরবর্তী দক্ষিণ মোহনপুর জিপির সাথে যুক্ত করা হয়েছিল। এ নিয়ে প্রতিবাদ জানিয়ে তারা দাবি আপত্তি জানিয়েছেন। তাদের স্পষ্ট বক্তব্য, চানপুর জিপিকে পার্শ্ববর্তী নগদীরগ্রাম জিপির সাথে যুক্ত করতে হবে। এছাড়া জিপি কার্যালয় হিসেবে চানপুর জিপি কার্যালয়কে ব্যবহার করার দাবি জানান। তাদের যুক্তি, নগদীরগ্রাম জিপি কার্যালয় গৃহের নির্মাণ কাজ চলছে। বর্তমানে নরসিংপুর ব্লকে নগদীরগ্রাম জিপি এর কাজকর্ম চলছে। dlimitation এর ফলে নদীর গ্রাম জিপিতে sonai ব্লকের অধীনে চলে যাবে। তাদের দাবি, কাবুগঞ্জের নগদীরগ্রাম জিপি কার্যালয় নির্মাণ হওয়ার পর অন্য কাজে ব্যবহার করা যাবে। সংবাদ মাধ্যমের সামনে নানা স্লোগান দিয়ে নিজেদের দাবি তুলে ধরেন আফসানা বেগম মজুমদার, সেলি রানী নাথ, হোসেন আহমেদ মজুমদার, মাধবী সিংহ, শাহরুল ইসলাম মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
dlimitation এ দক্ষিণ মোহনপুর জিপিতে চলে গেছে। খসড়া প্রকাশের পর আমরা দাবি জানিয়েছি যে আমাদের বেড়াবাগ তৃতীয় খণ্ড ও নগদীরগ্রাম প্রথম খণ্ডকে নগদীরগ্রাম জিপিতে অন্তর্ভুক্ত করে চানপুর নাম অন্তর্ভুক্ত করে বেড়াবাগ তৃতীয় খণ্ডে চানপুর জিপি অফিস স্থায়ী অফিসে অফিস পরিচালনা করার জন্য আমাদের সবার আস্থা জেলা প্রশাসন ও জেলা বিজেপি উপর আছে। আমার নগদীরগ্রাম জিপি অফিস ব্লকে চলে, তাদের জিপি অফিস এখনো বাঙ্গা। চানপুর জিপি অফিস স্থায়ী হিসাবে আছে। আমরা এই দাবি করি যে চানপুর জিপি অফিসটা বেড়াবাগ তৃতীয় খণ্ডে অবস্থিত আছে, এটা স্থায়ী হিসাবে থাকতো।
আমরা আজকে জিপির সব স্তরের মানুষ জমা হয়েছি। বিগত যে dlimitation পঞ্চায়েত এরিয়া হয়েছে, এটাতে আমরা পাইছি যে আমরা চানপুর জিপি বাঙ্গিয়া আমরা দুইটা রেভিনিউ ভিলেজ নগদীরগ্রাম পার্ট 1 আর বেড়াবাগ পার্ট 3 দক্ষিণ মনপুর জিপিত গেছে গিয়া। তো আমরা ডিসি অফিসও সার্কুল অফিসও মেমোরেন্ডাম সাবমিট করছি আমরা এই দুই রেভিনিউ ভিলেজ রে নগদীরগ্রাম জিপিত অন্তর্ভুক্ত করার লাগিয়া। তো আমরা আশাবাদী আমরা এই দুই রেভিনিউ ভিলেজ নগদীরগ্রাম জিপি অন্তর্ভুক্ত হইব। প্রশাসনের কাছে, ডিসি মহাশয়ের কাছে, আরও যারা বিভাগীয় কর্মকর্তা আছেন তারা সবার কাছে আমরা আশাবাদী এটা অ্যাড হইব। তৎসঙ্গে আমরা একটা দাবি হইল গা, এখন যে জিপির নাম হইব এই নামটা নগদীরগ্রাম চানপুর, চানপুর নগদীরগ্রাম জিপি হিসাবে যাতে নামটা দেওয়া হয়, এটার লাগে আমরা সবে করজোড়ে আবেদন জানাই আর প্রশাসনের কাছে যে এটারে চানপুর নগদীরগ্রাম জিপির নাম দেওয়ার লাগিয়া। আর তৃতীয়ত মাত হইল, বর্তমানে নগদীরগ্রাম যেটা জিপি যেটা আছে অফিস, এই অফিসটা বাঙ্গা আছে, আর এটার কাজ অস্থায়ী রূপে নসিনপুর ব্লকও চলে। আমরা চানপুর জিপি স্থায়ী অবস্থায় আছে, গড় আছে, কনস্ট্রাকশনের কাজ আরো বড় ধরনের চলে। তো এখন আমরা sonai ব্লকের অন্তর্ভুক্ত হয়ে গেছি, নসিনপুর ব্লকটা খাটি গেছে গিয়া আমরা গিয়া। তখন আমরা এই এলাকার মানুষের চানপুর জিপিতে গিয়া sonai ব্লক আসা যাওয়াটা একটা রাস্তায় সুন্দর সুষ্ঠুভাবে করতে পারবা, মহিলার বিভিন্ন অসুবিধা হইতো না। সুবিধার লাগিয়ে আমরা দাবি জানাই আর প্রশাসনের কাছে, ডিসি মহোদয়ের কাছে, আর প্রশাসনীয় যারা বিভাগীয় কর্মকর্তা আছেন, আরো যারা অন্যান্য আছেন, সবার কাছে আমরা জিপির সব মানুষের দাবি জানাই আর যে আমরা জিপি অফিসটা বেড়াবাগ, এই যে পার্ট 3-তে জিপি বর্তমানে উপস্থিত আছে, এই জিপিটারে নামকরণ দিয়া এটারে জিপি অফিস হিসাবে রূপান্তরিত করার লাগিয়া, আর আমরা নরসিংপুর sonai ব্লকের আন্ডারে আছি হিসাবে বেড়াবাগ পার্ট 3-তে এই অফিসটা থাকলে আমরা সবার সুবিধা হয়। এই আবেদনে আমরা সব আজকে এখানে হয়েছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আবেদন জানাই আর সবে যে আমরা জিপি অফিসটা স্থায়ী হিসাবে বেড়াবাগ পার্ট 3-তে যে অফিস আছে স্থায়ী অফিস, এই অফিসে পুরা রূপান্তরিত করার লাগিয়া, আর আমরা জিপির নামটা চানপুর নগদীরগ্রাম জিপি দেওয়ার লাগিয়া, আর আমরা দুইটা যে রেভিনিউ ভিলেজ এটা নগদীরগ্রাম জিপির লগে অন্তর্ভুক্ত করার লাগিয়া। তো আজকের লাগিয়া আমরা সবে এই দাবিটা আপনারা তুলিয়া ধরিয়া আর আপনারা এটা পৌঁছাইয়া দিতা।
হওয়ার একটি উদ্দেশ্য হইল যে গত 17 তারিখ যে জিপি খসড়ার যে dlimitation যে খসড়া আউট হয়েছে, এটা আমরা দক্ষিণ মনপুর জিপি আমরা দুইটা revenue village Berabag part 3, Nadiam part 1 revenue দুইটা রেভিনিউ ভিলেজ চলে গেছে দক্ষিণ মনপুর জিপিতে। আজকে আমরা যে মহিলা সমবেত হয়েছে তারা এই যে এসএসজির যে কোনো কাজে ডেইলি দুইবার তিনবার পঞ্চায়েত অফিসে যাইতে লাগে, কিন্তু আজ আমরা এসএসজি মহিলার যে অবস্থা হয়েছে তারা 12 কিলোমিটার কিরকম যাইব। এর কারণে আমরা জেলা প্রশাসনের কাছে আমরা আবেদনও করছি, আমরা হেয়ারিংও হয়েছে, আশা তারা কাছে আশাবাদী আমরা যে আমরা তারা আমরা উপযুক্ত যোগ্যতা করিয়ে দিবা। তার সঙ্গে আমাদের একটা মাত হইল, বর্তমানে আমরা জিপি অফিস ফিজে দেখুন আপনারা সবে জিপি অফিস আমরা কিরকম সুন্দর আছে। জিপি অফিস থাকা অবস্থায় আমরা যদি নদীগ্রাম জিপি অফিস বর্তমানে মেরামতির কাজ চলে, এই জিপি অফিস ব্লকের একটা কক্ষে চলে। বর্তমানে dlimitation সম্পূর্ণ হওয়ার পরে এই ব্লকটা sonai ব্লকে স্থানান্তরিত হয়ে যাবে। কিন্তু আমরা দাবি জেলা প্রশাসনের কাছে যে আমরা জিপি অফিস দুটা যাচাই করিয়া যেন পার্মানেন্ট যা আছে জিপি অফিস আছে ওই জিপি অফিসে আমরা দেওয়াও। আর আমরা এই মহিলাগুলো 12-10 কিলোমিটার কিরকম জিপি অফিসে যাইব, রাজপথে সব মহিলাগুলোর এক মাস যে এসএসজি মেয়েরা আর যে জিপি অফিস ডেইলি যাইতে লাগে। এখন আমরা জিপি অফিস ওই দেখো কিরকম আমরা সুন্দর জিপি অফিস আছে, বর্তমানে আরো 30 লক্ষ টাকার কনস্ট্রাকশন কাম চলে, নদীগ্রাম জিপি বর্তমানে মেরামতি চলে, sonai ব্লকে তারা একটা কক্ষ তার কাজ কাম চলে। আমরা দাবি প্রশাসনের কাছে এটা দুটা বিবেচনা করিয়া যাতে আমরা বেড়াবাগ পার্ট 3 জিপি অফিসটা রাখা হয়, এটা আমরা তারা কাছে দাবি জানাই আর দৃষ্টি আকর্ষণ করি। আর
বর্তমান আমরা চানপুর জিপির
লইতামে বাংলা মারতে পারবে।
স্থায়ীভাবে আমরা পঞ্চায়েত অফিসটা আপনার নদীগ্রাম জিপি থেকে আনি, আমরা চানপুর জিপি স্থায়ীভাবে থাকতো করিয়া আমার বক্তব্য এটা।
নমস্কার সবাই, আমার অনুরোধ, জিপিটা আমরা নেওয়ার মন করে না, এই জন্য আমরা জিপিটা থাকার জন্য আমি সবার কাছে অনুরোধ করি এবং সবার কাছে ধন্যবাদ।